Hello students, welcome to Learning@math। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। ঠিক আছে, আজ আমরা স্টার্ট করব দাগ নম্বর 23 থেকে। হ্যাঁ, আগের ক্লাসে, আগের ভিডিওতে 22 নম্বর পর্যন্ত হয়ে গেছিলো, আজ 23 নম্বর থেকে স্টার্ট করব। আর 24-এর দাগে যে এমসিকিউগুলো আছে ওগুলো আজকে শেষ করে দেবো আজকের ভিডিওতে। ঠিক আছে, আশা করছি এরপরে আর একটা ভিডিও লাগবে, তাহলে কষে দেখো 4 আমাদের শেষ হয়ে যাবে। তো স্টার্ট করা যাক 23 নম্বর অঙ্ক থেকে। কি বলেছে যে 20 মিটার দীর্ঘ এবং 18.5 মিটার চওড়া, চওড়া একটি আয়ত ঘনাকার পুকুরের 3.2 মিটার গভীর জল আছে। হ্যাঁ, ঠিক আছে, ঘন্টায় 160 কিলোমিটার জলসেচ করতে পারে এমন একটি পাম্প দিয়ে কতক্ষণে পুকুরটির সমস্ত জলসেচ করা যাবে? এটা কোশ্চেনের প্রথম পার্ট। প্রথম পার্টটা আগে করব। তাহলে জলের আয়তন কত হবে? ওই যে গর্ততে জল আছে না, ওই জলের আয়তন কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে 20 মিটার দৈর্ঘ্য, 18.5 মিটার প্রস্থ আর 3.2 মিটার উচ্চতা। উচ্চতা মানে গভীরতা। এটা হচ্ছে জলের আয়তন। টোটাল জল কতটা আছে? এত ঘন মিটার। ঠিক আছে, এটা ক্যালকুলেট করে কত হবে? রাফে ক্যালকুলেট করব, 20 ইন্টু 18.5 ইন্টু 3.2। ঠিক আছে, দশমিক উঠবে, দশমিক উঠবে, দুটো, নিচে হবে 100, 5 20 100, 5 দিয়ে 20 দিয়ে কাটলাম। ঠিক আছে, 5 দিয়ে 18 185কে কাটবো, 3 5 15, 5 7 35, 37 ইন্টু 32 কত হয়? 37 ইন্টু 32, 3 7 21-এর 1, 3 7 1 1 1 1 0 প্লাস 37 দুগুণে 74। ঠিক আছে, তার মানে 481184। ঠিক আছে, তাহলে 1184 এত ঘনমিটার এটা আমরা পেলাম, এতটা জল আছে টোটাল। এবার পাম্পটার ক্ষমতা কত? 160 কিলোমিটার, কিলোমিটার হবে না, এটা কিলোলিটার হবে, সবাই ঠিক করে নেবে এটা একটু, এটা ল হবে, হ্যাঁ, কিলোলিটার। আমরা জানি কি? আমরা জানি যে 1 ঘনমিটার সমান 1 কিলোলিটার। তাহলে আমরা লিখতে পারি এটা 1184 ঘনমিটারকে 1184 কিলোলিটার লিখতে পারি। এটা কেন লিখতে পারলাম? কারণ 1 ঘনমিটার সমান 1 কিলোলিটার, কিলোলিটার। ঠিক আছে, এটা আমরা জানি। ঠিক আছে, ওই জন্য আমরা লিখলাম এটা। তাহলে এবার প্রয়োজনীয় সময় কতটা সময় লাগবে? প্রয়োজনীয় সময়, প্রয়োজনীয় কতটা সময় লাগবে? টোটাল সমস্ত জল ওই পাম্প দ্বারা তুলতে কত সময় লাগবে? জলের আয়তন, টোটাল জলের যে আয়তন, বাই পাম্পের শক্তি বা পাম্পের ক্ষমতা, পাম্পের ক্ষমতা, ঠিক আছে? টোটাল সময়, এটার টোটাল সময় লাগবে। এবার জলের আয়তন কতবার করলাম? 1184 কিলোলিটার, কিলো লিটার এতবার করলাম আমরা টোটাল জলের আয়তন বাই পাম্পের ক্ষমতা কত? 160 কিলোলিটার পার আওয়ার, হ্যাঁ, 160 কিলো লিটার পার ঘন্টা, ঠিক আছে? এবার এককটাও আমি এককের ব্যাপারটাও বুঝিয়ে দিচ্ছি, ওই জন্য এখানে লিখলাম, ওই জন্য কিলোলিটার কিলোলিটার কেটে যাচ্ছে, শুধু ঘন্টা পড়ে থাকবে, ঘন্টাটা উপরে উঠে যাবে, ঠিক আছে? তার মানে 1184 বাই 160 ঘন্টা, এত টাইম লাগবে। এবার এটা আমি রাফে হিসাবটা করছি, 1184 বাই 160 কত হয়? 4 দিয়ে কাটাকাটি দিব, 4 দুগুণ 8, 9 দশমিক 4 9, 4 দুগুণ 8 9 38, 38, 4 আটে 32, 4 9 36, 4 6 24, 296, 40, 4 দিয়ে 10, 4 6 24, 4 7 28, 4 4 16, ঠিক আছে? 7.4, 74 বাই 10 মানে 7.4 ঘন্টা, 7.4 ঘন্টা, ঠিক আছে? এবার 7.4 ঘন্টাটাকে আমরা ঘন্টা মিনিট করতে হবে। 7.4 ঘন্টা বেরিয়েছে আমার, ঠিক আছে? তাহলে এটাকে লিখতে পারি আমরা 7 ঘন্টা, 7 ঘন্টা তো গোটা বেরিয়েছে, তার সাথে সাথে 0.4 ঘন্টা, ঠিক আছে? তাহলে 7 ঘন্টা আর 0.4 ঘন্টা মানে কি? 0.4 ইন্টু 60 এত মিনিট, ঠিক আছে? ঘন্টাকে মিনিট করার জন্য কী করতে হয়? 60 দিয়ে গুণ করতে হয়। তাহলে 0.4 ঘন্টাকে আমি 60 দিয়ে গুণ করলে মিনিট বেরিয়ে যাবে, দশমিক উঠবে, 10, 0 0 কাটবে, 4 6 24, 24, তাহলে 24 মিনিট, ঠিক আছে? তাহলে 7.4 ঘন্টা মানে হচ্ছে 7 ঘন্টা 24 মিনিট, ঠিক আছে? বোঝা গেল? প্রথম পার্ট আমাদের কমপ্লিট এই অঙ্কের। এরপরে এটা পুরোটা রাফ, ঠিক আছে? এই পুরোটা রাফ, ঠিক আছে? এরপরে যাব আমরা সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে কি বলেছে যে যতটা জল আছে ওই পুকুরটাতে, ঠিক আছে, যেটা আমরা তুললাম পাম্পটা দিয়ে, ওই জল যদি 59.2 মিটার দীর্ঘ এবং 40 মিটার চওড়া একটা আল দেওয়া ধান খেতে ফেলা হয়, তবে ওই জলের গভীরতা কত হবে? তাহলে ধরি জলের গভীরতা হবে এক্স, ধরি জলের গভীরতা হবে এক্স, জলের গভীরতা হবে এক্স, এক্স মিটার। তাহলে প্রশ্নানুসারে ওই যে ধান খেতে ওই যে জলটা ঢালা হবে ওই জলের আয়তন কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে? দৈর্ঘ্য কত দেওয়া আছে? 59.2 দৈর্ঘ্য, প্রস্থ 40 মিটার, ঠিক আছে? তাহলে 59.2 দৈর্ঘ্য, প্রস্থ 40 মিটার আর গভীরতা এক্স, ঠিক আছে? এটা হচ্ছে ওই জলে, ওই ধান খেতে জল এতটা আঁটবে, কতটা জল আটাতে হবে? যতটা বার করলাম আমরা 1184, আমরা টোটাল জল কতটা বার করেছি? 1184 কিলো লিটার বা ঘনমিটার, ঠিক আছে? এখান থেকে এক্সের মানটা বার করতে হবে। এক্স ইকুয়ালস টু 1184 বাই 59.2 ইন্টু 40, ঠিক আছে? দশমিক উঠে উপরে গেল, 10 গুণ হলো 10 আর 40 কেটে দিলাম 4 হবে, 10 দিয়ে কাটাকাটি গেল, 4 দিয়ে কাটাকাটি 1184, 1184কে 4 দিয়ে কাটাকাটি দিলে কত হয়? 4 দুগুণ 8, 8 30, 4 9 36, 4 6 24, 296, ঠিক আছে? আর 296কে 592 দিয়ে 2 দিয়ে কাটাকাটি চলে যাবে একদম, মানে 296 দিয়ে ডিরেক্ট কাটাকাটি যাবে, ঠিক আছে? 2 ইন্টু 296 মানে 592। তাহলে এক্স এর ভ্যালু 1/2, 1/2 মানে 0.5 মিটার, ঠিক আছে? তাহলে অতএব জলের গভীরতা কত? 0.5 মিটার বা ডেসিমিটারও করে দিতে পারো, 5 ডেসিমিটার। আশা করছি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? অঙ্কটা কঠিন ছিল না, একদমই সোজা অঙ্ক ছিল। সেকেন্ড পার্টটা তো বরং বেশি সোজা, প্রথম পার্টটা একটু এককের জন্য কনফিউজিং হতে পারে, কিন্তু ওই 1 ঘনমিটার সমান 1 লিটার কিলোলিটার জানলেও সমস্যা হবে না, ঠিক আছে? এরপরে যাব আমরা, আমাদের লেখা অঙ্ক সব শেষ, এরপরে যাব আমরা এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ প্রথম কোশ্চেন, প্রথম কোশ্চেনে কি বলেছে? একটি সমকোণী চৌপল, সবাই বুঝতে পারছো সমকোণী চৌপল মানে আয়তঘন, ঠিক আছে? একটা আয়তঘন আছে, বাক্সের ভিতরের আয়তন 440 ঘন সেমি, ঠিক আছে? এবং ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল 88 বর্গ সেমি। আমি একটু ছবিটা এঁকে ভিজুয়ালাইজেশন করে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা আয়তঘন, ঠিক আছে, যেটা আঁকছি, ঠিক আছে? তার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে আলাদা আলাদা। দৈর্ঘ্য এ ধরলাম, প্রস্থ বি ধরলাম আর উচ্চতা সি ধরলাম, ঠিক আছে? লিখে দিচ্ছি আমি, দৈর্ঘ্য এ, প্রস্থ বি আর উচ্চতা সি, ঠিক আছে?
এবার বলেছে বাক্সের ভিতরের আয়তন 440 ঘন সেমি, হ্যাঁ এগুলো সব ঘন সেমিতে ধরেছি, হ্যাঁ এ বি সি সব ঘন সেমিতে, সরি সেমিতে ধরেছি, ঘন সেমি কেন, এগুলো তো দৈর্ঘ্য, এগুলো সেমিতে ধরেছি, হ্যাঁ semi, B semi, C semi, ঠিক আছে। তাহলে আয়তন কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে A B C, A into B into C এত ঘন সেমি আয়তন, এটার ভ্যালুই তো বলে দিয়েছে 440, ঠিক আছে। আবার বলেছে ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতল মানে হচ্ছে এটা ভূমিতল, ঠিক আছে, এটা ভূমিতল, এটার ক্ষেত্রফল কত? এ ইন্টু বি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটার ক্ষেত্রফল কত হবে? এ ইন্টু বি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা বলে দিয়েছে 88 বর্গ সেমি, তাই তো? ব্যাস এইটুকুই আমাদের বলে দিয়েছে। দিয়ে বলেছে উচ্চতা বার করতে, উচ্চতা বার করতে বলেছে মানে সি এর ভ্যালুটা বার করতে বলেছে। খুব সোজা, কিচ্ছু নেই অঙ্কটাতে। আমরা জানলাম এবিসি সমান বলে দিয়েছে 440, ঠিক আছে, A into B into C এটা সমান 440। এ বির ভ্যালু তো আমরা জানি 88, ওটাই বসিয়ে দিলাম আমরা, 88 ইন্টু সি সমান 440, সি এর ভ্যালু 440 বাই 88, 44 দিয়ে কাটবো ডিরেক্ট, 10 হবে ওপরে, নিচে 2 হবে, 2 দিয়ে কাটবো ওপরে 5 হবে, তাহলে 5 সেন্টিমিটার, এটা হবে উচ্চতা 5 সেন্টিমিটার, আনসার অপশান বি। আশা করছি সবাই বুঝতে পেরেছো, সোজা অঙ্ক, কিছু নেই অঙ্কটাতে। এরপরে নেক্সট কোশ্চেনে যাবো 24 দাগের। একটি আয়ত ঘনকাকার গর্তের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 12 মিটার, গভীরতা 16 মিটার, ঠিক আছে। ওই গর্তের মধ্যে 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ আর 2 মিটার পুরু তক্তার কটা রাখা যাবে, ঠিক আছে, সেটা জিজ্ঞাসা করেছে। তাহলে গর্তের আয়তন বার করবো আগে আমরা। গর্তের আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে, উচ্চতা মানে গভীরতা, এখানে গর্তের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা হচ্ছে গর্তের আয়তন, ঠিক আছে, এত ঘনমিটার, বোঝা গেল। এবার গর্তের আয়তন হয়ে গেল, বলেছে ওই গর্তে কি রাখবে, পুরো তক্তা রাখবে, তাহলে একটি তক্তার আয়তন বার করব। একটি তক্তার আয়তন কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা একই। তক্তার আয়তন, সরি তক্তার দৈর্ঘ্য 5 মিটার, তক্তার প্রস্থ 4 মিটার, আর তক্তা উচ্চতা, উচ্চতা মানে পুরু এখানে, হ্যাঁ 2 মিটার, এত ঘন মিটার, ঠিক আছে। তাহলে কটা তক্তা লাগবে, এটাকে এটা দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। তক্তার সংখ্যা 40 ইন্টু 12 ইন্টু 16 বাই 5 ইন্টু 4 ইন্টু 2, ঠিক আছে? 4 5 4, নিচে কত আসছে? ঠিক আছে, নিচে কত আসছে? 4 5 20, হোল্ড, 4 5 20, 20 দুগুণা 40, ঠিক আছে? নিচে 40 আসছে, তাহলে 40-এর সাথে পুরোটা কেটে গেল, থাকলো কত? 12 ইন্টু 16, 16কে 12 দিয়ে গুণ করলে কত হয়? 160 আর 32, 192 হয়, 192টি। আনসার হবে বি, 192টি টোটাল পুরু তক্তা রাখা যাবে এখানে। হয়ে গেল আনসার, সোজা কোশ্চেন একদম। আশা করছি সবাই বুঝতে পেরেছো। কারো কোনো প্রবলেম হলে কমেন্ট করবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, আমি পরে নেক্সট ভিডিওতে আরও ক্লিয়ার করার চেষ্টা করব। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে যাই। একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতল মানে চারপাশে যে চারটা তল আছে, পার্শ্বতল সবসময় চারটেই থাকে, ঠিক আছে? মনে রাখবে পার্শ্বতল সবসময় চারটে থাকে, ঠিক আছে? ওর ক্ষেত্রফল বলেছে 256 বর্গমিটার, ঠিক আছে? এবার ঘনক যেহেতু বলেছে, তাহলে ঘনকের প্রত্যেকটা তলের ক্ষেত্রফলই বাহু স্কোয়ার, মানে এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে ঘনকের একটি তলের ক্ষেত্রফল, যেহেতু ঘনকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান, ওই জন্য ঘনকের প্রত্যেকটা তলের ক্ষেত্রফল এ স্কোয়ার। কেন এ স্কোয়ার আমি এখানে লিখে দিচ্ছি, ধরি ঘনকের প্রতিটি বাহু এ এ মিটার, ঠিক আছে, এ স্কোয়ার বর্গমিটার হলো। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল, যেহেতু চারটে পার্শ্বতল থাকে আমরা জানি, পার্শ্বতলের ক্ষেত্রফল 4 এ স্কোয়ার বর্গমিটার, ঠিক আছে? তাহলে 4 এ স্কোয়ারের ভ্যালুই ওরা বলে দিয়েছে 256, 4 দিয়ে কাটাকাটি যাবে, 4 6 24, 4 4 16, এ স্কোয়ারের ভ্যালু 64, তার মানে এ এর ভ্যালু 4। ঘনকটির আয়তন চেয়েছে, তাহলে আয়তনের জন্য আমরা কি জানি, আয়তন মানে হচ্ছে ঘনকের আয়তনের ক্ষেত্রফল কি, বাহুর কিউব, এ কিউব, তার মানে সরি এর ভ্যালু 4 কেন হবে, এর ভ্যালু 8 হবে, হ্যাঁ 8 8 64 হয় তো, তাহলে 8-এর কিউব, 8-এর কিউব মানে হয় 512, হ্যাঁ 8 ইন্টু 8 ইন্টু 8, 8 8 64, 64 কাট দিয়ে গুণ করলে হয় 512 এত ঘন মিটার, ঠিক আছে? অপশান ডি হবে আনসার এখানে। সবাই বুঝতে পেরেছ? 3 নম্বর হয়ে গেল। এরপরে যাব 4 নম্বর কোশ্চেনে। 4 নম্বর কোশ্চেন বলেছে দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:7। ধরি ঘনক দুটির বাহু এ ও A1 আর A2, ঠিক আছে, এটা ধরলাম আমরা। তাহলে আয়তনের অনুপাত 1:27, তার মানে ওয়ানের কিউব is to A2 এর কিউব, এটার A2 এর কিউব, হ্যাঁ, এটার ভ্যালু বলেছে 1:27, ঠিক আছে। তাহলে A1 is to A2, এটার ভ্যালু কত বলেছে? 1:3 হবে, ঠিক আছে। স্বাভাবিকভাবে আশা করছি সবাই বুঝতে পেরেছো, কমন সেন্স একদম, ঠিক আছে। কী করে করলাম 1:, একবার বলে দিচ্ছি ভালো করে, ওয়ানের কিউব A2 এর কিউব ইকুয়ালস টু, এটা জানি 1:27, তাহলে এটা লিখতে পারি কি ওয়ানের কিউব is to 27 মানে কি লিখতে পারি তিনের কিউব, তাহলে আমরা লিখতেই পারি A1 is to A2 এটা সমান 1:3, ঠিক আছে। বাহুর দৈর্ঘ্যের অনুপাত বেরিয়ে গেল। এবার বলেছে ঘনক দুটি সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কী হবে? সমগ্র তল মানে কটা তল থাকে একটা ঘনকে? ছটা তল থাকে স্বাভাবিক। তাহলে 6 A square A1 square by 6 A2 square, ঠিক আছে। ছয় ছয় কেটে যাবে, A1 square by A2 square, ঠিক আছে। A1 by A2 হচ্ছে 1:3, তাহলে 1/3 এর হোল স্কোয়ার, তাহলে 1/9, তাহলে 1:9 হবে আনসার, সি আনসার, ঠিক আছে। বোঝা গেল? সোজা অঙ্ক ছিল, একদমই সোজা অঙ্ক, কিচ্ছু নেই অঙ্কতে। তারপরে এমসিকিউ লাস্ট, হ্যাঁ, আজকের ভিডিও লাস্ট কোশ্চেন এটা 5 নম্বর, আর এটা এমসিকিউ এর লাস্ট কোশ্চেন। তারপরে কিছু এসএকিউ আছে, ঠিক আছে, মানে শর্ট আনসার টাইপ কোশ্চেন, ওগুলো পরে ভিডিওতে ডিল করবো। এটা লাস্ট কোশ্চেন আজকের ভিডিওর। কী বলেছে? এটা ভালো কোশ্চেন, ঠিক আছে, একটি সবই ভালো কোশ্চেন ছিল, যাই হোক এটা একটু বেশি প্যারামিটার দিয়ে দিয়ে দিয়েছে, তাই জন্য মনে হচ্ছে বেশি ভালো। একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক, আমরা ধরেই নিচ্ছি যে ঘনকের প্রতিটি বাহু এ একক, ঠিক আছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল এস বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি 6 এ স্কোয়ার, ঠিক আছে। ছটা বাহু, প্রত্যেকটা বাহুর ক্ষেত্রফল এ, তাই জন্য 6 এ স্কোয়ার, এটার ভ্যালু এস হলো। আর বলে দিয়েছে কর্ণের দৈর্ঘ্য ডি, কর্ণ মানে কি? কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্যের একক মানে ফর্মুলা কি? রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্রস্থ স্কোয়ার উচ্চতা স্কোয়ার, যেহেতু তিনটেই সমান হয় ঘনকের, root over of 3 A square, তাহলে এ রুট থ্রি, ঠিক আছে, এটা আমরা জানি। তাহলে এ রুট থ্রি, এ রুট থ্রি এর ভ্যালু হচ্ছে ডি বলে দিয়েছে, ঠিক আছে? এই দুটো বলে দিয়েছে কোশ্চেনে, আমাকে এবার পার করতে হবে রিলেশান কিসের মধ্যে, এস আর ডি, এই দুটোর মধ্যে রিলেশান বার করতে হবে। আমরা কি করব, আমরা একটু যদি দেখি তাহলে আমরা এটাকে প্রথমে বর্গ করব উভয় পক্ষে, তাহলে এটা হবে A square into three, three A square, root three এর বর্গ করলে থ্রি হয়ে যায়, সমান ডি স্কোয়ার, ঠিক আছে? এবার আমরা উভয় পক্ষে 2 দিয়ে গুণ করব, তাহলে পাবো six A square equals to two D square। একটা জিনিস লক্ষ্য করো যে এদিকেও সিক্স ডি স্কোয়ার হয়ে গেছে, এটাও সিক্স ডি স্কোয়ার হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি এস সমান টু ডি স্কোয়ার, ঠিক আছে? যেহেতু সিক্স ডি এ স্কোয়ারের সমান 6 আর এখানে সিক্স এ স্কোয়ারের সমান টু ডি স্কোয়ার, তাহলে এস সমান টু ডি স্কোয়ার লিখতে পারি আমরা, ঠিক আছে? একটু অপশানের দিকে যদি তাকাই তাহলে এরকম অপশান নেই, কিন্তু ডি অপশানে এরকমের কাছাকাছি আছে, তাহলে ডি স্কোয়ারের value S by two, answer হয়ে গেল, ঠিক আছে? কিচ্ছু নেই, সোজা কোশ্চেন একদমই, আর অপশান ডি আনসার। সবাই আশা করছি বুঝতে পেরেছো। এটা একটু ভালো অঙ্ক ছিল, যেহেতু অনেকগুলো প্যারামিটার দিয়ে অঙ্কটা দিয়েছে, তো রিলেশান একটু বিল্ড আপ করতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমরা বাকি যে কটা কোশ্চেন আছে সব শেষ করে দেবো, ঠিক আছে? কারো যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট করবে, ঠিক আছে? আশা করছি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? সবাই ভালো থাকো, thank you, good bye.